B N P chairperson Khaleda Zia অসুস্থ গত এক সপ্তাহ ধরে। তার শারীরিক অবস্থা নিয়ে সারা দেশব্যাপী এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। গত দুদিন ধরে খালেদা জিয়া চিকিৎসা চলছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা সিসিইউতে। গত দুদিন ধরে রাজধানীর এভারকেয়ার হসপিটালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবরাখবর সংগ্রহ করেছেন চর্চার বিশেষ প্রতিনিধি সামদানি হক। সামদানি, সর্বশেষ আপডেট কি খালেদা জিয়ার?
ধন্যবাদ তনয় আপনাকে। সবশেষ আপডেটের কথা যদি আমরা বলি, তাহলে আজকে বিকেল নাগাদ আমরা একটি আপডেট পেয়েছি। সেটি হচ্ছে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তো দায়িত্বশীল একজন চিকিৎসক তিনি আমাদের সাথে একটু খোলামেলা আলাপ করেছেন। আমাদেরকে যেটি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া তাদের ভাষ্যমতে গত তিন দিন ধরে যে অবস্থায় ছিলেন এখনও সে একই অবস্থায় আছেন। মেডিকেলের ভাষায় আসলে এটাকে খুব বেশি ডেভেলপমেন্ট কিংবা এটাকে অবনতিও তারা আসলে বলছেন না, তারা বলছেন স্টেবল, অর্থাৎ স্থিতিশীল,
মানে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিও হয় নাই, কোনো প্রকার উন্নতিও হয়নি।
উন্নতিও হয়নি। তো আমরা যেটা আজকে যেটা হলো, আজকে দুপুর নাগাদ তিনি একটি ডায়ালাইসিস পেয়েছেন। তো তারপরে তার সকালবেলা চিকিৎসকরা যখন তাকে প্রথমবার পরীক্ষা নিরীক্ষা করতে যান তখন তাকে ডাকা হয়েছিল তার বিভিন্ন পরীক্ষা করার জন্য, যে কনসাস লেভেলটা বোঝার জন্য। চিকিৎসকদের ভাষায় তার ওনারা যেটা বলছেন যে বেগম জিয়া এখন তার কনসাস লেভেলটা একটু কম, স্বাভাবিকভাবে যে পরিমাণ কনসাস লেভেল থাকা উচিত, আমরা আসলে জ্ঞানের মাত্রা যেটাকে বলি, তার চেয়ে স্বাভাবিক কিছুটা কম আছে। এর জন্য তার মধ্যে একটা ড্রাউজিনেস কাজ করছে, অর্থাৎ কিছুটা আমরা আমরা দেখি না যে কিছুটা ঘুমন্ত অবস্থা আবার জাগ্রত অবস্থা, এরকম মাঝামাঝি একটা অবস্থার মধ্যে উনি আছেন।
আচ্ছা,
তো ডাকলে তিনি সাড়া দিচ্ছেন। তাকে যেমন চিকিৎসকরা একটা এক্সাম্পল দিতে গিয়ে আমাদেরকে যেটা বলছেন যে পরীক্ষা করার জন্য বলা হয়েছিল যে আপনার জিহ্বাটা দেখান, তো তিনি তখন একটু সাড়া দিয়ে জিহ্বা একটু দেখানোর চেষ্টা করেছেন। এমন বিষয় আর কি, বিষয়টা হচ্ছে এরকম। তো এর পাশাপাশি আরও একটু গুরুত্বপূর্ণ যেটা, যে বেগম জিয়ার অক্সিজেন লেভেলে ঘাটতি আছে, তার বিভিন্ন প্যারামিটার যেগুলো আছে রক্তের সাথে সংশ্লিষ্ট, আমরা যদি আরও সহজ করে বলি যে ইলেকট্রোলাইটস, সেটিকে ব্যালেন্স করার জন্য সাপোর্ট লাগছে। এটা হচ্ছে আসলে শঙ্কার বিষয়। তিনি আসলে স্বাভাবিকভাবে যদি শ্বাস প্রশ্বাস কার্যক্রমটা চালাতে পারতেন তাহলে সেই সংখ্যাটা আসলে হয়তো কমে আসতো। এটা পুরোটাই হচ্ছে তিনি যে অসুস্থ অবস্থায় আছেন, এটার হচ্ছে একবারে যদি এক বাক্যে যদি বলতে চায়, তার অবস্থা যদি বোঝানো যায়, তিনি আসলে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন কিন্তু অক্সিজেন পাত নিচ্ছেন, কিন্তু তার জন্য সাপোর্টও লাগছে। সাপোর্ট ছাড়া তিনি আসলে একা নিজে নিজে আসলে অক্সিজেন সার্কুলেশন পাচ্ছেন না পারছেন না জি।
মানে পুরোপুরি নিজে নিজে আর কি করতে পারছেন না, মানে শ্বাস প্রশ্বাস নিতে পারছেন।
আচ্ছা সামদানি, ওনার ডায়ালাইসিস করতে হচ্ছে, গত দুই দিন ধরেই তার ডায়ালাইসিস চলছে, কালকেও বোধহয় তিনটা ডায়ালাইসিস হয়েছে।
জি, গতকাল ছিল হচ্ছে থার্ড ফেজের, আজকে চতুর্থ সেশন ডায়ালিসিস পেলেন উনি। আচ্ছা, এই ডায়ালিসিসের বিষয়টা আমি একটু আসি, তাহলে আমাকে একটু শুরু করতে হয় যে ওনার আসলে সংকটের জায়গাটা আসলে কোথায়, তাহলে বুঝতে সুবিধা হবে। বেগম জিয়া মূলত এবারে যে সংকটটা তৈরি হয়েছে, প্রথমত মানে নিউমোনিয়া আক্রান্ত হয়েছেন তিনি। তার হচ্ছে সেই জায়গা থেকে তার হচ্ছে ফুসফুসে পানি আসে এবং হচ্ছে শ্বাস প্রশ্বাসে সমস্যা তৈরি হয়, তখনই কিন্তু হাসপাতালে যাওয়া এবং সেটা আইডেন্টিফাই হয়। তার পাশাপাশি আরও একটি কিন্তু সাথে রোগ ধরা পড়েছে এবার, সেটা হচ্ছে যে হাসপাতালে ভর্তি হওয়ার পর দেখা গেল যে তার তো হার্ট আগে থেকেই দুর্বল, মানে শুধু হার্ট না, বেগম জিয়ার আসলে আমরা আগে যে শারীরিক কন্ডিশন জানতাম সে তাতে করে ফুসফুস, হার্ট, কিডনি, লিভার সব কিছু এফেক্টেড ছিল, কিন্তু স্টেবল ছিল। কিন্তু এবার কিডনি, দুঃখিত, ফুসফুসের যে সমস্যাটা তৈরি হলো, যেটা নিয়ে আসলে যে কন্ডিশনটা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হলেন, তারপর ডেভেলপ করলো হচ্ছে যে হার্টের কন্ডিশনটা। হার্টের কন্ডিশনটা কি? হার্টের কন্ডিশনটা হচ্ছে যে ওনার যে হার্টের মধ্যে আমরা যে এই বিভিন্ন ধমনী শিরার মধ্যে রক্ত চলাচল করার জন্য হার্টের মধ্যে যে দরজা থাকে, ছোট দরজা কপাট থাকে, সেগুলো হচ্ছে আপনার একবার ব্লাড ট্রান্সমিশন, একবার যদি ধমনীতে চলা যায় সে রক্তের জন্য একবার বন্ধ হয়, আবার শিরার জন্য আরেকবার বন্ধ হয়, এরকম করে আর কি এটা গেটটা ওপেন হয় বন্ধ হয়। সো ওই গেটটার মধ্যে হচ্ছে মূলত একটি সংক্রমণ ধরা পড়েছে, সংক্রমণের কারণে সেটি সংকুচিত হয়ে গেছে। এ কারণে যেটা হচ্ছে স্বাভাবিকভাবে তার শরীরে রক্ত সরবরাহটা আসলে বাধাপ্রাপ্ত হচ্ছে, এবং সেই রক্ত সরবরাহ যখন বাধাপ্রাপ্ত হচ্ছে সেখানে রক্ত জমাট বেঁধে যাওয়ার একটি ঝুঁকি তৈরি হয়েছে।
অক্সিজেন, রক্ত সরবরাহ,
এই দুটি কারণে, ফুসফুসের কথা যদি বলি এবং হচ্ছে আমরা যদি হার্টের কথা বলি, দুটি কারণেই তার কিন্তু সরাসরি যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে শরীরে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, এটা হচ্ছে মূলত কারণ। এখন এই যে শ্বাসকষ্ট প্রিভেনশনের জন্য বা হার্টের দুঃখিত যে ফুসফুসের ডেভেলপমেন্টের জন্য, নিউমোনিয়া থেকে যে বের হয়ে আসার জন্য যে মেডিকেশনগুলো অ্যাপ্লাই করা হয়, বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং হচ্ছে অন্যান্য যে ওষুধ আছে, এগুলো যখন অ্যাপ্লাই করা হয়, ফুসফুসের যে বিষয়টা আছে সেটা কিন্তু খুব দ্রুত রিকভার হয় অ্যান্টিবায়োটিকের কাজে, কিন্তু পাশাপাশি ঝুঁকি তৈরি হয় কি অন্যান্য অর্গানগুলোকে কিডনি এফেক্টেড করে।
হুম হুম, বিশেষ করে কিডনি আর কি।
তো সেইটারই ধারাবাহিকতা আমরা আসলে দেখছি। যখন আমরা একটু দেখেন যে ওনার কিন্তু কেবিনে থেকে ট্রিটমেন্টটা চলছিল, প্রথম চার পাঁচ চার দিন কিন্তু আমরা দেখেছি কেবিনে থেকে যে সেখানে ট্রিটমেন্ট চলছিল, কিন্তু গত দুদিন ধরে তাকে কিন্তু সিসিইউতে শিফট করা হয়েছে because of তার ডায়ালিসিসটা শুরু করা।
হুম
কারণ হচ্ছে যখন ইয়ে হার্ট এবং হচ্ছে ফুসফুসের চিকিৎসা চলছে, সেটা আমরা আসলে এটা কারণ বলা যাবে না কী কারণে, কিন্তু খুব স্বাভাবিক এরকম সিচুয়েশনে কিডনিতে প্রেশার পরে ক্রিয়েটিনিন বেড়ে যায়। তো সেই জায়গা থেকে যখন কিডনি আর ফাংশন করতে পারেন তখন সে ডায়ালিসিসের মাধ্যমে হচ্ছে রক্ত আসলে পরিশোধিত করা হয় শরীরের, তারপর আবার সেই রক্ত আবার ফেরত পাঠানো শুরু, এই প্রসেসটাকে আসলে ডায়ালিসিস বলা হয়। তো ডায়ালিসিসের মূলত কারণেই প্রয়োজন যখন দেখা দিয়েছে তখনই কিন্তু তাকে সিসিইউতে শিফট করা হয়েছে। এবং যেটা বললাম গতকাল পর্যন্ত থার্ড সেশন পেয়েছিল রাত পর্যন্ত, আজকে ফোর্থ সেশন শেষ হলো। তো এবং ডায়ালিসিসের যে বিষয়টা আসলে এটা সুনির্দিষ্ট করে বলা সম্ভব না যে আসলে কয়টা সেশন আসলে লাগতে পারে। তিনি যতক্ষণ পর্যন্ত রেসপন্স করবেন, যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পড়বে ততক্ষণ পর্যন্ত ডায়ালিসিস চালিয়ে যেতে হবে। এটা আসলে কিছু করার নেই, এটা আসলে মেডিকেলের পার্ট। এটা ছিল মূলত ডায়ালিসিসের বিষয়টা।
আমি গতকাল আপনার সাথে আমি এভার কেয়ারেও ছিলাম, আপনি তো সারা গত দুদিন ধরেই আছেন। দেখলাম যে আপনিও এটা এটা নিয়ে আমরা আলাপ করছিলাম যে প্রচুর নেতা কর্মীদের ভিড় এবং বিভিন্ন ভিজিটাররা। হ্যাঁ, স্বাভাবিক, খালেদা জিয়া একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, BNP র মতো একটা বড় দলের চেয়ারপারসন তিনি, স্বাভাবিকভাবে তার গুরুত্ব অপরিসীম, ভিড় হতেই পারে। কিন্তু হ্যাঁ, কিন্তু আমি গতকাল যেটা দেখলাম, আজ আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে ব্যাপারটা অনেকটা ডিস্টারবেন্সের পর্যায়ে চলে যাচ্ছে।
আবেগের জায়গা তৈরি হতে পারে, সেটা খুবই স্বাভাবিক। হুম, অবশ্যই।
তো এই বিষয়ে কোনো আজকে কোনো আপডেট?
আচ্ছা, এটা আপনি যে রেফারেন্সটা দিলেন যে সময়টা গতকাল রাতের কথা আমরা বলছিলাম যে সন্ধ্যা থেকে বিশেষ করে একদম মানে ভিড় সামাল দেওয়া যাচ্ছিল না, এত ভিড়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে BNP নেতাকর্মীরা আসছিলেন, এসে তারা অযথাই ভিড় করছিলেন।
জি জি হ্যাঁ
আপনি হয়তো খেয়াল করেছেন যে যখন ক্রীড়া উপদেষ্টা বের হয়ে গেলেন তারপরে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের সিকিউরিটি যারা আছেন তারা কিন্তু খুব অ্যাক্টিভলি ওই যেই গ্যাদারিংটা ছিল সেটাকে আসলে ডিসলভ করার জন্য চেষ্টা করছিলেন এবং রাতের বেলায় কিন্তু সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় এবং খুব স্ট্রংলি কাউকে শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া, সংবাদ মাধ্যম কর্মীরা ছাড়া আর কেউ যেন এখানে দাঁড়াতে না পারে সেজন্য আমরা দেখেছি পুলিশের পক্ষ থেকে এবং অন্যান্য সিকিউরিটি ফোর্সের পক্ষ থেকে যারা আছেন তারা খুব অ্যাক্টিভ ভূমিকা পালন করেছেন।
জি
তো আজকে সকালে
BNP BNP নেতাদেরকেও আমি দেখি, আমি গতকাল আমিনুল হককে দেখলাম যে উনি মেগা ফোন দিয়ে বোঝানোর চেষ্টা করছেন BNP র।
জি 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 এটা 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 বিকেল থেকে উনি আসলে এই তৎপরতা শুরু করেন, কারণ বিশেষ করে দুপুরের পর থেকে এত বেশি চাপ তৈরি হয়েছিল সেখানে ইভেনচুয়ালি মানে হাসপাতাল তো হাসপাতাল, কিন্তু হাসপাতালের সামনে যে আবাসিক এলাকার যে রাস্তা সেটি দিয়ে চলাচল করাটা আসলে খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল।
হুম
এবং তখন একসময় বাধ্য হয়ে আমিনুল ইসলাম তিনি আসলে এসে মাইকিং করে বুঝিয়ে যতটুকু পেরেছেন নিয়ন্ত্রণ, তাও তো উনি পুরোটা পারেননি। পরবর্তীতে যখন সিকিউরিটি ফোর্সরা কাজ শুরু করলো তখন আসলে এটা কাজে দিয়েছে।
হুম
তো আমরা তো আমরা তো বলছি যে হাসপাতালের সামনে গ্যাদারিংয়ের কথা। আমার কালকে একটু সুযোগ হয়েছিল সিসিইউর সামনে থেকে ঘুরে আসার। তো আমি যখন সেখানে গিয়ে আমার কাছে মানে আমি নিজেও একটু অদ্ভুত লাগলো আমার কাছে যে একটি হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সেটি আসলে শুধুমাত্র যে বেগম খালেদা জিয়া তো আছেনই, তিনি তার নিজের সিকিউরিটি কনসার্নের একটি বিষয় আছে, তার পাশাপাশি কিন্তু আরও অন্যান্য পেশেন্টরা আছেন, তারা কিন্তু তারাও কিন্তু ক্রিটিক্যাল, তারাও কিন্তু এখানে চিকিৎসা চলছে তাদের, কিন্তু যেভাবে অবাধে যাতায়াত ছিল, মানে একসময় আমার কাছেও নিজে মনে হচ্ছিল যে আমরা আসলে এটা একটা হাসপাতালের সিসিইউ কম্পাউন্ডের চিত্র আসলে কি হওয়া উচিত কিনা, এটা নিয়ে আমাদেরও
অন্যান্য অসুস্থ পেশেন্টরা আছেন। আমি আপনার কাছ থেকে আপনি একটা ছবি তুলে নিয়ে এসেছে, এটা দেখছিলাম আর কি, মানে আমিও অবাক হচ্ছিলাম যে সিসিইউতে এভাবে সবার দর্শনার্থীদের এভাবে অবাধ বিচরণ, আসলে সাধারণত এটা অন্যান্য খালেদা জিয়া তো বটেই, খালেদা জিয়াও খুব ক্রিটিক্যাল পেশেন্ট,
ডেফিনেটলি হুম বরং খালেদা জিয়া বলে এখানেরও সিকিউরিটি কনসার্ন বেশি থাকবে।
সিকিউরিটি সিকিউরিটি বেশি থাকার উচিত ছিল আর কি।
জি।
যাই হোক, আচ্ছা সামদানি, আজকে সারাদিন বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখছি যে কিছু খবর যে খালেদা জিয়া কিছু তরল গ্রহণ করছেন বা এরকম কিছু, এটা কতটুকু, এটা এটা নিয়ে কি আপনি তো বোর্ডের মেম্বারদের সাথে কথা বলেছেন, এই বিষয়ে কিছু?
আচ্ছা, এইটা জি জি আসলে কি মানে এই জায়গাটা আমিও একটু মানে খোঁজার চেষ্টা করলাম, কারণ আমার কানেও এসেছে যে অনেক বিভিন্ন গণমাধ্যমে সংবাদ মাধ্যমে দেখেছি আমি নিউজ হতে বিষয়টা।
হুম,
তো আমি আগ্রহ নিয়ে পরে একটু জানার চেষ্টা করলাম বিষয়টা আসলে কি। এটা না মানে এই তথ্যটা ছড়িয়েছে পুরোটা একটা আবেগের জায়গা থেকে। ধরুন যে হচ্ছে আমরা আশাবাদী হতে চাই যে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে সুস্থ হচ্ছেন, তো সেই জায়গা থেকে আমরা সবসময় পজিটিভ থাকার চেষ্টা করব।
অবশ্যই আমরা আশাবাদী হতে চাই খালেদা।
আপনি যদি আমি আসলে হিউম্যান বিংয়ের যে ইয়েটা নেচারটা, সেই জায়গা থেকে আমি আসলে এটা দেখছি আর কি।
হুম হুম, না স্বাভাবিক।
তো আমি প্রথমে একটু দেখলাম সোর্স ঘাটতে গিয়ে এটা আসলে মূলত এসেছে নেতাকর্মীদের স্ট্যাটাস থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে চিকিৎসকদের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল না যে বেগম জিয়াকে মুখে খাবার দেওয়া হচ্ছে বা তরল দেওয়া হচ্ছে, তিনি নিচ্ছেন সেটা। তো পরবর্তীতে আমরা যেটা ঘাটতে ঘাটতে পেলাম এটা আসলে যে একটা আবেগের জায়গা তৈরি হলো যে কোথাও কেউ হয়তো শুনেছেন যে হচ্ছে হ্যাঁ মুখে খাবার দেওয়া হচ্ছে। এখন খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, সেটা কি, সেটাও কিন্তু ট্রিটমেন্টের একটা প্রসেস।
না এটাও আসলে মানে তাদেরকেও দোষ দিয়ে লাভ নেই, আসলে খালেদা জিয়ার প্রতি তাদের ভালোবাসার মাত্রা বা ব্যাপারটা এতটাই বেশি, এতটাই আবেগপ্রবণ তারা।
জি জি ডেফিনেটলি ডেফিনেটলি হ্যাঁ, আমরা যখন খুব একটা বিষয় পজিটিভ হতে চাই তখন আসলে সব ভালোটাকে আমরা খুঁজতে চাইবো, এটা আসলে দোষের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই আসলে।
কিন্তু যেটা হয়েছে মূল ঘটনা যেটা, সেটা হচ্ছে এটা এটাও একটা ট্রিটমেন্টের প্রসেস। ওই যে বলছিলাম আপনাকে একটা কথা যে হচ্ছে বেগম জিয়ার এখন স্বাস্থ্যের যে অবস্থা, তাতে করে তিনি তার কনসাস লেভেলটা কম, তিনি একটা ড্রাউজিনেসের মধ্যে আছেন, ডাকলে সাড়া দিচ্ছেন, কিন্তু এমন না যে উনি স্বাভাবিকভাবে সব কিছু করতে পারছেন। এখন দেখেন, আমি যদি খুব সহজ একটা এক্সাম্পল আপনাকে দিই, ধরেন যে আপনি আধো ঘুমের মধ্যে আছেন, এখন আপনাকে যদি বলা হয় যে আপনি ভাত খান কিংবা পানি খান, আপনি কি সেটা খেতে পারবেন বা পানি পান করতে পারবেন? সেটা কিন্তু স্বাভাবিকভাবে আপনি পারবেন না। আপনার মুখে যদি দুই ফোঁটা দেওয়া হয়, দেখা গেলো সেটা আপনি হয়তো গিলে ফেলছেন।
হুম,
বিষয়টা হচ্ছে ঠিক এটাই। এখন আজকে চিকিৎসকরা উনি যে রেসপন্স করছেন, উনি আসলে কতটুকু রেসপন্স করছেন সেটা বোঝার জন্য প্রথমেই যে ডাকলো, ডেকে জিভ দেখাতে বললেন, তিনি দেখিয়েছেন, পরবর্তীতে মুখে একটু পানি দেওয়া হয়েছে যে উনি ঠিকমতো এটা নিচ্ছেন কিনা, ওই প্রসেসটা বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে কোনো খাবার হিসেবে ধরা যাবে না, এটা মেডিকেশনের একটা প্রসেস।
তবুও আমরা চাই যে এই এই ব্যাপারগুলো খালেদা জিয়া খুব দ্রুত উনি খাদ্য গ্রহণ বা পানি গ্রহণ, এটা আমরা সবাই চাই, নেতাকর্মীরা যেমন চান আমরা সবাই চাই, দেশবাসী সবাই চাই।
জি
আচ্ছা, বিদেশ যাত্রার একটা কথা উঠেছিল, বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার, যেটা ডাক্তার জাহিদ কালকে বললেন যে ওনারা ওয়েট করবেন বা এরকম কিছু, যে ওনার শারীরিক কন্ডিশন আরেকটু স্টেবল হলে হয়তো এটা সেটেল ডাউন হওয়ার পর ওনারা, তো এই বিদেশের ইয়েটা কেন উঠছে আসলে, বিদেশ নেওয়ার ব্যাপারটা, এটাও কি সেই আবেগের জায়গা থেকে বা?
জি, সেটেল ডাউন হতো। জি, আচ্ছা, বিদেশের যে আসলে শুধু আবেগ আসলে বলা যাবে না, মানে এখানে হয় কি, এখান তো ধরেন যে খালেদা জিয়া ফিগারটা আপনার সেটা বুঝতে হবে।
আচ্ছা।
আমরা আসলে কথা বলছি এক্স প্রাইম মিনিস্টার এবং একটি দলের চেয়ারপারসনকে নিয়ে আমরা আসলে কথা বলছি। তো উনি যখন অসুস্থ তখন খুব স্বাভাবিকভাবে ওই যে আবেগের যে বিষয়টা তো আছেই, যে হচ্ছে হয়তো কেন এত এখনও কেন রিকভার হচ্ছে না, সাত দিন হয়ে গেল বা আট দিন হয়ে গেল, এরকম একটা পালপিটেশন কিন্তু আমরা কর্মীদের মাঝখানে পাই। আমরা যখন মাঠে যে কাজ করি তখন কিন্তু কর্মীরা জিজ্ঞেস করেন, ভাই এত সময় কেন লাগতেছে, এখানে কি ট্রিটমেন্ট হচ্ছে না, তাহলে মানে বিদেশে নিয়ে গেলে ভালো হবে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা বাস্তবতা, এটা হচ্ছে আবেগের জায়গা থেকে। আর যদি আমি মেডিকেল সায়েন্সের বাস্তবতা বলি, এখান থেকে প্রথমত বাইরে নিয়ে যাওয়ার যে প্রসঙ্গ এসেছে, প্রথম এসেছে আসলে তারেক রহমান, দুঃখিত, বেগম খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকেই। ওনারাও আসলে ফিল করছেন যে যেহেতু ওনার এত মাল্টি অর্গান কমপ্লিকেশন আছে, বিষয়টা খুব জটিল, তো যে আর খুব সম্প্রতি এই বছরের শুরুতেই কিন্তু বেগম জিয়া লন্ডনে ট্রিটমেন্ট নিয়ে এসেছেন, তো সেখানে একটা প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি, এবং হচ্ছে তিনি হয়তো ফলো আপটা হয়তো পরবর্তীতে আবার যেতেন। তো যেহেতু কমপ্লিকেশনগুলো বাড়ছে, তাই ধরেন যে মানে এটা তো একটা চেষ্টা, চেষ্টার জায়গা থেকে পরিবারের পক্ষ থেকে হয়তো মনে হয়েছে যে আমরা চেষ্টাটা আরেকটু বেশি করে করি, এফোর্টটুকু দেই আমরা।
হুম স্বাভাবিক।
এবং খুব পরিবারের সদস্য, আপনার আমার পরিবারের ক্ষেত্রে কিন্তু তাই হবে, যে ঠিক আছে এখানে যদি আমি দেখছি যে স্লো ইয়ে হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে, তো আমি চাইবো আরেকটু ভালো ট্রিটমেন্টের প্রত্যাশা করা।
হুম
তো সেই জায়গা থেকে প্রথমে এসেছে। কিন্তু এখানে একটা চ্যালেঞ্জের বিষয় আছে। সেই জায়গা থেকে আমি তার আগে একটু বলি চ্যালেঞ্জের জায়গা থেকে, যে গতকাল সকাল থেকে মূলত এই বাইরে নেওয়ার যে প্রসেসটা, সেটা কাজ কার্যক্রম শুরু হয়, যে কোন দেশে নেওয়া যাবে, কোন হাসপাতালে নেওয়া যাবে, কবে যাবে, এই বিষয়গুলো নিয়ে হাসপাতালগুলোর সাথে প্রথমে আমরা যেটা খবর পেলাম সিঙ্গাপুরে যোগাযোগ করা হয়েছে। তো সেখানে যোগাযোগ করার পর তারা হচ্ছে রিপোর্টগুলো যাচাই করে তারা একটা ডিক্লারেশন দিয়েছে যে যেহেতু এখানে একটি মেডিকেল বোর্ড আছে, তো তারা যদি মনে করে যে বেগম জিয়া ফ্লাই করতে পারবে এই মুহূর্তে, তাহলে তারা আসলে টেক ওভার করবে। তার পাশাপাশি যেহেতু তারেক রহমান নিজে লন্ডনে আছেন এবং তিনি তার মায়ের চিকিৎসা কিছুদিন আগে নিজেই করিয়েছেন, তো সেখানে তিনি ফিজিক্যালি নিজে গিয়ে ওই হাসপাতালে কথা বলছেন। এবং আমরা সে সবশেষ যেটা জানতে পেরেছি যে কালকে গতকাল সন্ধ্যা নাগাদ আমরা আপডেটটি পেয়েছি যে লন্ডন হাসপাতালেও, যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন, সেই হাসপাতাল তাকে টেক ওভার করতে প্রস্তুত। কিন্তু আগে তাকে হচ্ছে মানে তিনি আসলে ফ্লাই করতে পারবেন কি না এটা আসলে নির্ভর করবে
স্টেবল হতে হবে। ওই যে বললেন যে কিছু তার শারীরিক প্যারামিটার, এটা এটা আরো এটা আপগ্রেড হওয়া বা
প্যারামিটার। জি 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 এখানের মধ্যে একটি বিষয় আছে যে আমরা যেমন আজকে একটু জানতে চেয়েছিলাম যে হচ্ছে আসলে তার এখন যে অবস্থাটা আছে এই সময়টায় আসলে তার ফ্লাই করা নিয়ে জটিলতা বা জার্নির যে বিষয়টা মাথায় রেখে কোন দেশে আসলে নেওয়ার চিন্তাভাবনা আছে সেই জায়গা থেকে দুটি দেশ, একটি হচ্ছে সিঙ্গাপুর, যদি দেখা যায় যে স্বল্প যাত্রার জন্য উনি ফিট হয়েছেন তাহলে সিঙ্গাপুর, অথবা উনি যদি ওই আট ঘন্টা ট্রাভেল করতে পারেন সেইটুকু ফিট হন তাহলে হয়তো লন্ডনে যাবেন।
হুম, লন্ডনে।
জি, তো যেটা আসলে আমি একটু বলতে চাচ্ছিলাম যে এখানে ধরেন যে ফ্লাই করা যাবেন তো বিমানে, আমি আসলে প্রসঙ্গটা আমি নিজ থেকে একটু বলছি, কারণ হচ্ছে আজকেও আমি আসার পথে কিছু নেতাকর্মী আমাকে বলছেন ভাই বিদেশে যেতে বেশি সময় লাগে, বিমানে যাবে, তো এটা নিয়ে এত সিদ্ধান্তহীনতার কী আছে, নিয়ে গেলেই তো পারে আমাদের ম্যাডামের চিকিৎসার বিষয়টা।
হুম
তো এখানে হচ্ছে জটিলতা কোথায়, ধরেন যে তার, আপনি একটু আগে বলছিলেন যে হচ্ছে তার অনেকগুলো তার কনসাস লেভেলটা এখনও পুরোপুরি আসেনি এবং হচ্ছে তার প্রত্যেকটা অর্গান হচ্ছে কিন্তু কোনোটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে কাজ করছে না। তো সেই জায়গা থেকে এখন যদি ফ্লাই করতে যায়, ফ্লাই করতে গেলে কিন্তু এয়ার প্রেশারের একটা বিষয় থাকে, সেটা তার শরীরে কী ধরনের ইম্প্যাক্ট তৈরি করবে এটা তো আসলে আমরা কেউ বলতে পারি না, তো এটা অনেক ঝুঁকিপূর্ণ।
হুম এটা অনেক ধরনের ব্যাপার, মানে ঝুঁকি আছে আর কি। ধন্যবাদ সামদানি। সামদানি হকের কাছ থেকে আমরা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ সম্পর্কে জানলাম। আমরাও আশা করব বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুন। দর্শক মণ্ডলী, চর্চায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ নিয়ে আমরা হাজির হব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।